আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবুজ বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা যারা আছি MPaisa প্লাসে কাজ করি তাদের জন্য কিছু আপডেট আছে, আপডেটগুলো আমি নিয়ে আসছি আপনাদের সামনে। এখন আমি আপনাদেরকে সেই আপডেটগুলো জানাবো। তার আগে ছোট্ট একটি কথা আপনাদেরকে বলবো, যারা আমার এই আপডেটগুলো পেতে চান বা MPaisa প্লাসের সঠিক আপডেটগুলি পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এখন বিষয় হলো যে আপডেটটা হলো, আপনারা পঁচিশ সবাই অপেক্ষায় আছেন যে টাকা কবে পাবেন, টাকা কবে পাবেন, টাকা দিচ্ছে না কেন, টাকা তো ফ্রেঞ্চ আইডি পেয়ে গেছে তারপরেও টাকা দিচ্ছে না কেন। আসলে বিষয়টা অনেকটাই এরকম না, কারণ হলো আমাদের হাতে টাকা এসে পৌঁছাইছে গতকালকে। তো গতকালকে আমাদের হাতে টাকাটা পৌঁছাইছে। এখন অনেকেই হয়তো জানেন যে টাকাটা আমাদের হাতে পঁচিশ তারিখের আগেই পৌঁছায় গেছে। অনেকে আমাকে বলছে টাকা নাকি পৌঁছে গেছে আপনাদের কাছে, তারপরে টাকাটা দিচ্ছেন না কেন? আসলে আপনারা বিষয়টা কোথা থেকে শুনেছেন, কিভাবে শুনেছেন সেটা আপনাদের ব্যাপার। বাকি যদি আপনাদের কাছে কেউ মিথ্যা কথা বলে বা মিথ্যা কিছু জানায়, সেই জন্য তো মনে করেন আমরা দায়ী নই। এখন আপনারা যদি সেই বিষয়টা নিয়ে আমাদেরকে দায়ী করেন বা আমাদেরকে দোষারোপ করেন, সেটা আসলে কতটুকু ঠিক বা কতটুকু উচিত হবে বা অনুচিত হবে সেটা আপনারা বিবেচনা করবেন। আর এই এইরকম যারা মিথ্যা কথা বলে বা দিয়ে দেওয়া হচ্ছে বা টাকাটা পৌঁছে গেছে বা অমুক তারিখের মধ্যে শেষ করা হবে, ভাই টাকা দেব আমরা, আমরা জানি না আর একজন কীভাবে জানবে বলেন যে টাকাটা কবে দিবে বা কবে পাবে বা কবে পেয়েছি কি না। আমরা পেলামই না হাতে, ওপাশ থেকে বলা হলো যে টাকা বাংলাদেশে পৌঁছে গেছে, ফ্রেঞ্চের হাতে টাকা পৌঁছে গেছে। আর ওটা যখন আপনারা জানবেন বা আমিও যদি জানি, তাহলে বিষয়টা কিন্তু এমন হবে, আমার কাছেও লাগ আমার কাছেও এটা খারাপ লাগবে যে কে রে তাদের কাছে টাকাটা পৌঁছে গেছে তারপরে দিচ্ছে না কেন। আসলে বিষয়টা এমন না। তো এরকম যারা বলতেছে আমি বলবো তারা যেন এরকম না বলে, এরকম মিথ্যা সংবাদ না দেয়। তো সেই জন্য সঠিক সংবাদ, সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো এখানে আপডেট হলো গতকালকে সাতাশ তারিখ রাত্রে আমাদের কাছে টাকা পৌঁছে গেছে। আলহামদুলিল্লাহ আমরা টাকা দেওয়া শুরু করেছি এবং দিতে থাকবে এবং ধীরে ধীরে সবাই টাকা পেয়ে যাবেন। MPaisa এমন একটা প্ল্যাটফর্ম, এখানে টাকা কারো ইনশাআল্লাহ আশা করতেছি এখানে টাকা কারো মার যাবে না, টাকা সবাই পেয়ে যাবেন। কোনো সমস্যার কারণে একটু দেরি হইতেছে, একটু লেট হইতেছে, এর মানে এই নয় যে আপনারা টাকা পাবেন না। ইনশাআল্লাহ সবাই পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। আর এই যে আমাদের এখানে দুইটা নাম্বার আছে, Zero one six double one zero seven double eight double one, এটা আমার নাম্বার। আর আমার যার একজন আছে অর্থাৎ ফারুক ভাই, তার নাম্বার হচ্ছে zero one nine three zero one zero two five one six. এ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং কল দিয়েও আপনারা যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সকলেই আপডেটগুলি আশা করি পেয়ে খুশি হবেন বা খুশি থাকবেন। আর একটা বিষয় হলো, আপনাদের যে টাকা দেওয়ার পরিমাণ ইনশাআল্লাহ আমরা একটু হলেও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা সেটাতে সফল হয়েছি। আমরা কিছু পরিমাণ হলেও আপনাদেরকে বাড়িয়ে দেব বা দিচ্ছি, তো সেই জন্য সবাই সাথে থাকবেন। সবাইকে এই কামনাই করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।